তো আমার লাইভ স্ট্রিমে জয়েন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন আমি মূলত একজন জুনপুষার, তো সবাইকে জুনপুষ দিয়ে থাকি। আমি মূলত সবাইকে জুনপুষ দিয়ে থাকি, আমি মূলত জুনপুষার। তো আপনাদের সাথে কি জুনপুষ দেওয়া লাগবে? এবং আপনাদের সাথে না, আপনাদের স্কোয়াডের সাথেও আমি জুনপুষ দেবো। তো তার বিনিময়ে আমাকে একটা সাপোর্ট করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। এই একটা সাবস্ক্রাইবের বিনিময়ে আমি কিন্তু এই জুনপুষ দিয়ে থাকি। তো আপনারা যদি বলেন তাহলে আমি জুনপুষ দিয়ে দেবো। আমি জুনপুষের ক্যারেক্টার নিয়ে রাখছি, আপনাদেরকে জুনপুষ দেওয়া হবে। আজকে সকালে লাইভ স্ট্রিমে ঢুকছি, কোনো মানুষ নেই, তার জন্য অনেক কষ্টে লাইভ স্ট্রিম থেকে বের হয়ে গেছি। তো এই দেখতে পারতেছেন আমার জুনপুষের ক্যারেক্টার। আমি মূলত একজন জুনপুষার, জুনপুষ দিয়ে থাকি। তো 27 জন ভাই আছেন, একটু নিজের ছোট ভাই মনে করে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। আমি টিম কোড দিতেছি, আসেন। তো যারা যারা সাবস্ক্রাইব করবেন তারাই কিন্তু আসতে পারবেন। প্লিজ ভাই, নিজের ছোট ভাই মনে করে একটু সাবস্ক্রাইবটা করে দেন। আমি মূলত একজন জুনপুষের, সবার সাথে জুনপুষ দিয়ে থাকি। যারা যারা বলবে তাদের সাথে জুনপুষ দিয়ে থাকি। আমার একটা ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার আছে, তো যাদের জুনপুষ লাগবে হোয়াটসঅ্যাপে নক দিবেন। কিচ্ছু লাগবে না, শুধু একটা সাবস্ক্রাইব চাই, নিজের ছোট ভাই হিসেবে একটা সাবস্ক্রাইব চাই, আর কিচ্ছু না। তো আমি আমার টিম কোড দিচ্ছি, আপনারা আসলে আসতে পারেন। প্লিজ ভাইয়া, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব চাই ভাইয়া, নিজের ছোট ভাই মনে করে ভাই, প্লিজ প্লিজ ভাই। আপনারা 11 জন আছেন ভাই, প্লিজ নিজের ছোট ভাই মনে করে যদি একটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। শুধু আপনাদের জন্য না, আপনাদের স্কোয়াডের প্লেয়ারদেরকেও আমি জুনপুষ দিয়ে দেবো, আপনাদের স্কোয়াডের প্লেয়ারদেরকেও আমি জুনপুষ দিয়ে দেবো, শুধু আপনাদেরকে না, আপনাদের স্কোয়াডের প্লেয়ারদেরকেও আমি জুনপুষ দিয়ে দেবো। তার বিনিময়ে শুধু ভাই নিজের ছোটো ভাই মনে করে একটা সাবস্ক্রাইবটা করে দেন। 134টা লাইক আছে ভাই, 40টা লাইক করে দেন। আমি টিম কোড বলতেছি 73180 7318038 7318038 7318038। Please ভাই, আসতে চাইলে আসতে পারেন। 5 জন আছেন, একটু কমেন্ট করেন ভাইয়া, 5 জন আছেন একটু কমেন্ট করেন। 7318038 7318038 7318038 73। তো দেখা যাক কোনো ভাই ব্রাদার আসছে কিনা, না আসে নাই। আমি আবারও বলতেছি আমার টিম কোডটা প্লিজ নিজের ছোটো ভাই মনে করে সাবস্ক্রাইব করবেন। আমি মূলত একজন জুনপুষার ক্যারেক্টার কম্বিনেশনগুলোও দেখাই দিয়েছি। আমি মূলত জুনপুষার টিম কোড দিয়েছি, আপনারা চাইলে আসতে পারেন। 7318038 7318038 7318038। তো 39 জন আছেন, অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিজের ছোটো ভাই ভাইয়া, আমার বড় ভাই নাই ভাই, বড় ভাই থাকলে আমাকে সাপোর্ট করতো ভাই, অনেকের কাছ থেকে সাপোর্ট এনে দিত ভাই। প্লিজ নিজের ছোটো ভাই মনকে সাপোর্ট করেন। আপনাদের যে সময় শুধু রাত্রে 1টা বাজে হলে আমি জুনপুষ দিয়ে দেবো আপনাদেরকে, শুধু একটু সাপোর্ট চাই ভাই প্লিজ। 731808 যারা যারা আসতে চান আসতে পারেন, আমি জুনপুষ দিয়ে দেবো। আপনি যদি মনে করেন কোন 5টা ম্যাচ জুনপুষ দিয়ে, আমার 5টা ম্যাচ দিয়ে দেবো জুনপুষ। তো আমার ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। আর আমি পিন কোড বলতেছি 7318038, 7318038, 7318038। ভাইয়া প্লিজ, ভাইয়া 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 না বালা, প্লিজ সাপোর্ট ভাই না, প্লিজ একটু সাপোর্ট। 731808038। ও মাই গড, আমাদের মধ্যে কিন্তু এই মুহূর্তে উপস্থিত হয়েছেন NX নীরব ভাই। তার অসংখ্য তার আইডি
হ্যালো ভাই, হ্যালো হ্যালো ভাই, হ্যালো।
ক্রিকেট বলতেছি 7318 7।
এই কথা বুঝো না।
হ্যালো ভাই, আমার কানলেন কা
আমি।
2 মিনিট।